বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। সংবিধান সংস্কার আলোচনায় প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে নাকি রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে? কিন্তু প্রশ্ন হলো, এই সংস্কার কতটা কার্যকর হবে? আজকের সকালের সংবাদের বিশেষ প্রতিবেদন। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব অনুযায়ী ভবিষ্যতে প্রধানমন্ত্রীর একছত্র ক্ষমতা কিছুটা কমবে। নির্বাচন কমিশন গঠনে আর এককভাবে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত চলবে না, বরং সরকারি দল, বিরোধী দল ও বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত বাছাই কমিটি কমিশনার মনোনয়ন দেবে আর রাষ্ট্রপতি দেবেন নিয়োগ। শুধু তাই নয়, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল এবং আইন কমিশনের নিয়োগ দেওয়ার ক্ষমতা সরাসরি রাষ্ট্রপতির হাতে যাবে। এতে দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী যেসব ক্ষমতা ধরে রেখেছিলেন তার অংশ সীমিত হবে। তবে বিতর্কও কম নয়। বিএনপি সহ কয়েকটি দল বলছে, এভাবে নিয়োগের ক্ষমতা কমিটি বা রাষ্ট্রপতির হাতে দিলে নির্বাহী বিভাগ দুর্বল হয়ে যাবে, সরকারের কর্তৃত্ব ক্ষতিগ্রস্ত হবে। তাই তারা একাধিক প্রস্তাবে ভিন্ন মত দিয়েছে। কমিশনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব, এক ব্যক্তি যেন একই সঙ্গে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা না হতে পারেন। এতে সরকারের ভেতরে একক আধিপত্য ভাঙবে। কিন্তু বিএনপি এ বিষয়েও আপত্তি জানিয়েছে। প্রধানমন্ত্রী কত বছর দায়িত্বে থাকতে পারবেন সেটিও নির্ধারণ করা হয়েছে। জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকা যাবে, অর্থাৎ দীর্ঘদিন ক্ষমতা থেকে একছত্র শাসনের পথ বন্ধ করা হবে। অন্যদিকে রাষ্ট্রপতির নতুন ক্ষমতা বাড়বে। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, মানবাধিকার কমিশন ও তথ্য কমিশনের চেয়ারম্যান সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেক নিয়োগ রাষ্ট্রপতি সরাসরি দিতে পারবেন। সংসদেও পরিবর্তনের প্রস্তাব এসেছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন এবং উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব চালুর প্রস্তাব করা হয়েছে। যদিও বিএনপি এই ব্যবস্থার বিপক্ষে, তবে সত্তর অনুচ্ছেদ সংশোধন সহ কিছু বিষয়ে ঐকমত্য হয়েছে। এতে সংসদ সদস্যরা আর সব ভোটে বাধ্য থাকবেন না। আস্থা ভোট ও বাজেট ছাড়া অন্যান্য বিষয়ে তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তনগুলো বাস্তবায়িত হলে ক্ষমতার ভারসাম্য কিছুটা হলেও ফিরবে। প্রধানমন্ত্রীকে জবাবদিহির আওতায় আনা যাবে সংসদ কমিটির মাধ্যমে। তবে অনেক কিছু নির্ভর করছে ভবিষ্যৎ সরকার ও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপর। দর্শকবৃন্দ, বাংলাদেশের গণতন্ত্রে এই সংস্কারগুলো কি যথেষ্ট হবে? প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত আর রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, এতে কি সত্যিকারের ভারসাম্য আসবে? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। থাকুন সকালের সংবাদের সঙ্গে।